নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত।
গল্পের জংশনের আজকের নিবেদন মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম, শকুন্তলা ও রাজা দুষ্যন্তের কাহিনী।
অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়িকা হলেন শকুন্তলা, যিনি ঋষি বিশ্বামিত্র এবং অপ্সরা মেনকার কন্যা। জন্মের সময় তার পিতামাতার দ্বারা পরিত্যক্ত হওয়ায় শকুন্তলাকে ঋষি কর্ণের নির্জন আশ্রমে লালন পালন করা হয়। একজন সুন্দরী কিন্তু নিষ্পাপ কুমারী হিসাবে বেড়ে ওঠে সে। একদিন রাজা দুষ্যন্ত বনে গেলেন হরিণ শিকার করতে। শিকার করতে করতে একসময় তিনি দলছাড়া হয়ে ঘুরতে ঘুরতে ক্ষুধার্ত ও পিপাসিত হয়ে পথ হারিয়ে এক মনোরম বনে পৌঁছে গেলেন। তখন রাজা দুষ্যন্ত মালিনী নদীর তীরে কর্ণমুনির আশ্রম দেখতে পেলেন। দেখলেন আশ্রমে হিংস্র জন্তুরাও শান্তভাবে ঘুরে বেড়াচ্ছে। দুষ্যন্ত আশ্রমের ভিতরে প্রবেশ করে মহর্ষি কর্ণের দেখা না পেয়ে তার কুটিরে গিয়ে তাকে ডাকতে লাগলেন। তখন কুটিরের ভিতর হইতে সুনিতম্বিনী রূপবতী যুবতী একটি মেয়ে বেরিয়ে এসে জানালো, কর্ণমুনি তার পিতা, তিনি ফল সংগ্রহ করতে বনে গেছেন, শীঘ্রই ফিরে আসবেন। মেয়েটি রাজাকে আদর করে বসিয়ে তার জন্য খাবার সাজিয়ে দিল। এই সুনিতম্বিনী রূপ যৌবনবতী মেয়েটিকে দেখে রাজা দুষ্যন্তের খুবই পছন্দ হয়ে গেল। রাজা দুষ্যন্ত জানতেন কর্ণমুনি ঊর্ধ্বরেতা, অর্থাৎ শত্রু ক্ষয় করে নাই এমন ব্যক্তি। তপস্বী তিনি, তার কোনো কন্যা তো থাকতে পারে না। তাই রাজা শকুন্তলার কাছে তার জন্ম রহস্য জানতে চাইলে শকুন্তলা রাজাকে জানালো, অতীতে এক সময় বিশ্বামিত্র মুনি কঠোর তপস্যা করছিলেন। তাই দেখে দেবরাজ ইন্দ্র চিন্তায় পড়ে যান। তিনি বিশ্বামিত্রের কঠোর তপস্যা ভঙ্গ করার জন্য অপ্সরা মেনকাকে পাঠালেন। মেনকা বিশ্বামিত্রের কাছে এসে নানান যৌন বেদনাময়ী নৃত্য করতে লাগলেন।
সেই সময় মেনকার পরনে ছিল শ্বেত শুভ্র পাতলা বসন। নৃত্যরত অবস্থায় হঠাৎ বাতাসে তার গায়ের সেই বসন খুলে নিয়ে গেল। সুনিতম্বিনী রূপযৌবনবতী সর্বাঙ্গ সুন্দরী বিবস্ত্র মেনকাকে দেখে বিশ্বামিত্র মুগ্ধ হয়ে গেলেন। বিশ্বামিত্র তার কঠোর তপস্যা ত্যাগ করে অপ্সরা মেনকার সাথে সঙ্গমে লিপ্ত হলেন। দেবরাজ ইন্দ্র আর মেনকার উদ্দেশ্য সফল হল। বিশ্বামিত্রের কঠোর তপস্যা ভঙ্গ হয়েছে। সেই সঙ্গে বিশ্বামিত্রের সঙ্গে সঙ্গমের ফলে অপ্সরা মেনকা গর্ভবতী হয়ে পড়লেন। যথাসময়ে মেনকা একটি কন্যা সন্তান প্রসব করলেন। সেই সদ্যজাতা কন্যা শিশুটিকে মেনকা মালিনী নদীর তীরে একটি গাছের নিচে ফেলে দেবরাজ ইন্দ্রের সভায় ফিরে গেলেন। বাঘ সিংহে ভরা জনমানবহীন বনের ধারে সেই শিশু কন্যাটিকে পাখিরা রক্ষা করতে লাগল। মহর্ষি কর্ণ স্নান করতে গিয়ে শিশু কন্যাটিকে দেখতে পেয়ে আশ্রমে নিয়ে এসে নিজের মেয়ের মতো করে লালন পালন করতে লাগলেন। শিশু কন্যাটিকে শকুন্ত পাখিরা রক্ষা করেছিল বলে কর্ণমুনি মেয়েটির নাম রাখেন শকুন্তলা। রাজা দুষ্মন্ত শকুন্তলার সমস্ত কথা শুনে তাকে বিয়ের প্রস্তাব দিয়ে মিলিত হতে চাইলেন। তিনি শকুন্তলাকে সুবর্ণমালা, বিবিধ বস্ত্র, নিজের কানের দুল, বুকের অলঙ্কার, বিভিন্ন দেশের মণি রত্ন, হরিণের চামড়া, এমনকি নিজের রাজ্য পর্যন্ত দিয়ে দিতে চাইলেন। শকুন্তলা রাজি হলেও তার পিতার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে বলল রাজাকে। কিন্তু রাজা একটু অপেক্ষা করতে চাইছিলেন না। তাই তিনি শকুন্তলাকে গন্ধর্ব রীতিতে বিবাহ করার জন্য বারংবার বলতে লাগলেন। রাজা দুষ্যন্তের বারংবার অনুরোধে শেষ পর্যন্ত শকুন্তলা গন্ধর্ব রীতিতে বিবাহ করতে রাজি হয়ে গেলেন। কিন্তু বিয়ের আগে শকুন্তলা রাজা দুষ্যন্তকে শর্ত দিল, তাদের যে পুত্র জন্ম নেবে সে যুবরাজ হবে এবং রাজা দুষ্যন্তের পরই সেই পুত্রই রাজ্যের রাজা হবে।
কামের তাড়নায় উত্তেজিত রাজা দুষ্মন্ত বিনা বাক্যে শকুন্তলার শর্তে রাজি হয়ে গেলেন। আবার শকুন্তলা সানন্দে দুষ্যন্তের সঙ্গে রতিক্রিয়ায় লিপ্ত হল। সম্ভোগ সমাপ্ত হলে রাজা দুষ্যন্ত আর এক মুহূর্ত আশ্রমে থাকতে চাইলেন না। শকুন্তলাকে আশ্রমে রেখে একাই রাজধানীতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এবং রাজা দুষ্যন্ত যখন ফিরে যান তখন শকুন্তলাকে চিহ্নস্বরূপ একটি আংটি দিয়ে যান। যাওয়ার সময় শকুন্তলাকে প্রতিশ্রুতি দিয়ে গেলেন, রাজধানীতে পৌঁছেই তিনি হাতি, ঘোড়া, রথ, চতুরঙ্গিনী সেনা পাঠাবেন শকুন্তলাকে নিয়ে যেতে। এদিকে কিছুক্ষণ পর কর্ণমুনি আশ্রমে ফিরে এলেন, কিন্তু রাজার সাথে মিলিত হওয়ার কারণেই পিতার সামনে যেতে শকুন্তলা লজ্জা পেল। তখন কর্ণমুনি দিব্য দৃষ্টিতে রাজা ও শকুন্তলার মিলনের বিষয়টি জেনে নিয়ে শকুন্তলাকে জানালেন, পিতার অনুমতি না নিয়ে শকুন্তলার পুরুষ সম্ভোগে ধর্মের হানি হয়নি। নির্জনে বিনা মন্ত্রপাঠে কামুক পুরুষ ও কামুকী নারীর যে মিলন, তাকে গন্ধর্ব বিবাহ বলে। ক্ষত্রিয়ের পক্ষে তাই শ্রেষ্ঠ। এরপর শকুন্তলা অহর্নিশি দুষ্যন্তের কথা ভাবতে লাগলেন। একদিন কোপন স্বভাব ঋষি দুর্বাসা মুনি কর্ণের আশ্রমে এলে শকুন্তলা পতিচিন্তায় মগ্ন থাকায় ঋষি সেবায় অবহেলা করে। এতে দুর্বাসা মুনি ক্রুদ্ধ হয়ে তাকে শাপ দেন যে যার কথা চিন্তা করতে করতে শকুন্তলা ঋষি সেবায় অবহেলা করেছে, সেই শকুন্তলাকে বিস্মৃত হবে। শকুন্তলা সখীরা তার হয়ে ক্ষমা প্রার্থনা করলেন দুর্বাসা মুনির কাছে। দুর্বাসা শান্ত হয়ে তাকে ক্ষমা করেন এবং বলেন, যদি সেই ব্যক্তির দেওয়া কোনো উপহার সামগ্রী শকুন্তলা তাকে দেখাতে পারে, তবে আবার তিনি শকুন্তলাকে চিনতে পারবেন। এদিকে দুষ্যন্ত ফিরে আসছে না দেখে শকুন্তলা নিজেই দুষ্যন্তের রাজধানীর উদ্দেশ্যে যাত্রা করে। পথে নদীতে স্নান করতে নেমে তিনি দুষ্যন্তের দেওয়া আংটিটি হারিয়ে ফেললেন। এরপর অঙ্গুরীয় ছাড়ায় দুষ্যন্তের রাজসভায় উপনীত হলে দুষ্যন্ত শকুন্তলাকে চিনতে পারেন না। অপমানিত শকুন্তলা পুনরায় বনে চলে আসেন।
সেখানে জন্ম দেন এক পুত্র সন্তানের, তার নাম হল ভরত। শৈশবে ভরত হয়ে ওঠেন অকুতোভয় ও প্রবল পরাক্রমী। ছেলেবেলায় তার খেলা ছিল সিংহকে হাঁ করিয়ে তার দাঁত কপাটি গোনা। শকুন্তলা ছেলেটি কর্ণমুনির আশ্রমেই লালিত পালিত হতে লাগল। দেখতে দেখতে ছেলেটির বয়স 6 বছর হয়ে গেল। এরই মধ্যে ছেলেটি প্রচণ্ড বলশালী হয়ে উঠল এবং সে অসাধারণ বল বিক্রমে বন থেকে বাঘ, সিংহ, মহিষ, হাতি ইত্যাদি ধরে নিয়ে আশ্রমে গাছের সঙ্গে বেঁধে রাখত। সকল জন্তুকেই সে দমন করতে পারত বলে আশ্রমবাসীরা তার নাম দিলেন সর্বদমন। সৌভাগ্যক্রমে আংটিটি একজন জেলে মাছের পেটে আবিষ্কার করে। ইতিমধ্যে এক ধীবর মাছ ধরতে গিয়ে একটি মাছের পেট হতে রাজার অঙ্গুরীয়টি উদ্ধার করে। সেটি দেখে দুষ্যন্তের শকুন্তলার কথা মনে পড়ে যায়। তিনি তাকে খুঁজতে পুনরায় বের হন। অনেক খুঁজে তিনি শেষে সিংহের সঙ্গে ক্রীড়ারত এক বালকের সন্ধান পান। নাম জিজ্ঞেস করতে ছেলেটি বলে সে রাজা দুষ্যন্তের পুত্র ভরত। এরপর ভরত দুষ্যন্তকে শকুন্তলার কাছে নিয়ে যায়। আবার সকলের মিলন ঘটে। এরপর দুষ্যন্তের ঔরসে শকুন্তলার 3টি পুত্র লাভ হয়। নমস্কার।